আমরা এখন আছি নকলা উপজেলার বারোমাইশা গ্রামে মানিক মিষ্টান্ন ভাণ্ডারে। নকলার ঐতিহ্যবাহী একটি মিষ্টির দোকান মানিক মিয়া মিষ্টান্ন ভাণ্ডার, যার মিষ্টি ইতিমধ্যেই শেরপুর, জামালপুর, ময়মনসিংহ জেলাসহ দেশের অনেক জায়গায় সুনাম কুড়িয়েছেন। আমরা এখন সেই মানিক মিষ্টান্ন ভাণ্ডারে আপনাদেরকে দেখাচ্ছি এবং তার চিত্র তুলে ধরছি আপনাদের সামনে। 10 থেকে 12 রকমের মিষ্টি এবং দই তৈরি করা হয়, যার মধ্যে রয়েছে রসমালাই এবং ঘিয়ে ভাজা মিষ্টি সহ আরও অনেক রকমের মিষ্টি, যা তিনি নিজ হাতেই তৈরি করেন এবং ক্রেতারাও খুব আনন্দের সাথে এই মিষ্টি ক্রয় করেন এবং খাওয়া দাওয়া করেন এবং আত্মীয় স্বজনের বাড়িতেও নিয়ে যায়।
মধ্যে শুনেছি যে নকলা, Nalitabari, শেরপুর এবং ফুলপুর থেকেও বিভিন্ন জায়গা থেকে তার এখান থেকে আছে মিষ্টি নিয়ে যায়। আচ্ছা মানিক ভাই, আপনার এই দোকানের বয়স কত হয়েছে?
বয়স বেশি দিন হয়, 3-4 বছর। 4 বছর।
4 বছর ধরে তিনি মিষ্টির দোকান দিয়েছে। 4 বছরের মাঝেই তিনি আমাদের অনেকেরই মন জয় করে নিয়েছে এই মিষ্টি বানিয়ে। তার হাতের সুনিপুণ কারিগরিতে মিষ্টি তৈরি করেন। আপনার এখানে মানে কত ধরনের মিষ্টি পাওয়া যায়?
8-10 পদের, 10-12 পদের এরকম।
10-12 পদের মিষ্টি পাওয়া। মিষ্টির পাশাপাশি কি আর দই আছে?
হ্যাঁ, দই থাকে, রসমালাই থাকে।
আচ্ছা, এখন আপনি যে মিষ্টিটা করছেন, এই মিষ্টিটার নাম কি?
এটা ঘিয়ে ভাজা চমচম।
হ্যাঁ, এটা ঘিয়ে ভাজা চমচম। আমরা দেখছি যে সে নিজ হাতে ঘিয়ে ভাজা চমচম তৈরি করছেন। আমরা ইতিমধ্যে এখানে 2-3 প্রকার মিষ্টি খেয়েছি। এর মধ্যে আমরা খেয়েছি ঘিয়ে ভাজা এবং এই কাঁচাগোল্লা, এবং আমরা দেখছি যে সে ঘিয়ে ভাজা চমচম সেটা ইতিমধ্যেই শেরপুর জেলা তথা শেরপুর জেলার বাহিরেও অনেক জায়গায় এটা অনেক নাম কুড়িয়েছে। অনেক জায়গা থেকে আমরা একটু আগে দেখতে পাচ্ছিলাম যে এখানে অনেক লোক এসেছে মিষ্টি খাওয়ার জন্য। তো বিকাল দিকে আমরা আসছি, যার জন্য একটু মিষ্টির পরিমাণটা একটু এখন কম। তো সকাল দিকে এটা অনেক পাওয়া যায়। তো <clears throat> দর্শক, আমরা চাবো যে আপনারাও আসুন এই মানিক ভাইয়ের দোকানে এসে আমাদের দেশের লোক, আমাদের নিজের লোক, তার মিষ্টি আমরা সবাই খাবো এবং আমাদের আত্মীয় স্বজনের জন্য আমাদের এলাকার বাহিরে আমরা পাঠাবো। আচ্ছা, আমরা দেখতেছি, আমরা আমাদের এই যে মিষ্টিটা আছে, এটা আপনারা আসবেন এখানে, তার নিজ হাতে তৈরি যে মিষ্টি আমরা ইতিমধ্যে খেয়েছি, এই মিষ্টি আপনারা নিয়ে যাবেন এবং আপনাদের আত্মীয় স্বজন সবার কাছে, সবার মাঝে পৌঁছে দিবেন আমাদের এই মানিক ভাইয়ের মিষ্টি। ধন্যবাদ।
আমরা আপনাদেরকে দেখাচ্ছি সে মানিক ভাইয়ের মিষ্টি যে জায়গায় তৈরি করা হয় সেই জায়গাটুকু অত্যন্ত সুন্দর এবং পরিচ্ছন্ন, পরিষ্কারভাবে তৈরি করা হয় এই মিষ্টিগুলো। এবং তার দোকানটাকে আমরা দেখাচ্ছি আপনাকে, দোকানের ভেতরের অংশটুকু এবং যে জায়গায় মিষ্টিগুলো রাখা হচ্ছে সেই জায়গাটুকু আপনাদেরকে দেখাচ্ছি। অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খল একটি পরিবেশ মানিক মিষ্টি।